গোপন খবর ফাঁস হয়ে গেছে, দেখছেন নি, অনেক দিন পরে। কারণ শেখ হাসিনার সাথে যখন মেয়র তাপসের ফোন আলাপ হয়েছিল, যেহেতু কালে বিদেশ যায়, এটা বাইশে জুলাই, আপনারা জানবেন। যখন তাপস আগেই গেছে, সিঙ্গাপুরে গেছে, শেখ হাসিনার কইয়া যে আমি সিঙ্গাপুরে যাব, তো একটু আমি এয়ারপোর্টে যাইতেছি, তো ওইটা ফাইলটা সব রেডি হয় নাই, তা আপনি একটু বইলে দেন, তো এরকম কিছু আর কি। তো ইমিগ্রেশনের অফিসার আছে, তার কাছে কথা বলবেন, ফোনটা দেবো, এই ধরনের কথাবার্তা, ঠিক আছে, তুমি একটু বইলে দাও, এই এরকম। তখন উনি বললো কি, না আমি তাদের সাথে কথা বলবো না, আমি বলবো অফিসে, অর্থাৎ তাদের অফিসে যে হেড অফিসে কথা বলবো, সেখান থেকে বলে দেব। তো এটা হইল বাইশে জুলাই। কারণ ওই সময় তো পরিস্থিতি একটু ভালোটাই ভালোই আর কি ই ছিল, গোলাটে ছিল, সেই হিসাবে বলছে সাবধান, সাবধানে, এভাবে কিছু ইঙ্গিত করছে শেখ হাসিনা। কারণ ওই সময় তো পরিস্থিতিটা এইভাবে ছিল, ছাত্রদের আয়ত্তের ভিতরে ছিল রোডঘাট সব জায়গায়। তো যখন ধীরে ধীরে যখন আন্দোলন সংগ্রাম আরও তীব্র থেকে তীব্র হইল, তখন কিন্তু মনে করেন ওই যে আরও বেশি এলাকা ব্লক করে দিল, যেমন এয়ারপোর্ট এলাকা, ঢাকার বড় বড় মেইন শহরগুলা, রাস্তাগুলা, শহীদ মিনার যত আছে, সংসদ ভবন এলাকা সহকারে, হ্যাঁ, গণভবনের এলাকা সব ই করে ফেলাইছে। তখন তো মনে করেন যে ওই যে খবর মধ্যে দেখাইল না, কয়েকদিন আগে খবর বেরিয়েছে যে ওবায়দুল কাদের পাঁচ ঘন্টার টয়লেট টয়লেটের ভিতর ছিল, কারণ পরিস্থিতির শিকার হয়েছে পাঁচ ঘন্টা টয়লেটের মধ্যে। আর একটা ছিল যে কি মন্ত্রী জানি নামটা ভুলে গেছি, ও ছিল ভারতের বর্ডার বলে চার পাঁচ ঘন্টা কচু খেতের ভিতরে, কচুরির ভিতরে কচুরির ভিতরে ছিল। কারণ যারা ওই মনে করেন জুলাই মাসের আগে যারা দেশ থেকে বিমানে পালাইতে পারছে ক্ষমতার বলে, ওই টাইমে এরা যাইতে পারছে, কিন্তু এরপরে আর ওই রকম বিমানে যাইতে পারে না অ্যাভেলেবেল। ওই যে বর্ডার পারাইছে, বর্ডার পারানোর কারণেই মনে করেন যে কেউ ওই ওই বাথরুমে পলাইছে, কেউ ওই কচু গাছের মধ্যে, দেখেন না মানিক, ওই যে কালামানিক্যা, কালামানিককে কী হয়েছে দেখেন নাই, বরফের মধ্যে ঘুমাইছে, ও শুয়ে রয়েছে ওই যে বর্ডারে যাইয়া মায়ের দৌড় খাইছে। তো ওই রকম যারা মনে করেন পাঁচ তারিখের আগে যারা গেছে এরা এভাবে স্বাভাবিক যাইতে পারছে, এরপরে আর কেউ যাইতে পারে নাই। কালামানিকের মতো সবাই রে।